আচ্ছা দেখি তোমার ওই হাতের ওটুকু দেখি একটু। তোমার নাম কি? আরিফা।
আরিফা। হ্যাঁ,
তুমি এখানে কি করতেছিলা?
আমি হ্যাপি বার্থডে গেছিলাম।
হ্যাপি বার্থডেতে গেছিলা? ওটা কার হ্যাপি বার্থডে?
একটা ভাইয়ার হ্যাপি বার্থডে এখনো আসে নাই।
ওরা কি তোমাকে দাওয়াত দিছিল না তুমি এমনিতে গেছিলা?
এমনি গেছিলাম আমি।
ও, ওরা দাওয়াত দিয়ে দেয় নাই তোমাকে?
আমি কি বড় লোক?
ওটা কি বড় লোকদের জন্য? আচ্ছা, তুমি থাকো কোথায়?
রায়বাজার ক্যান্সার গলি।
রায়বাজার।
ক্যান্সার গলি।
তোমরা কয় ভাই বোন? তিন ভাই বোন। তুমি কি ছোট না বড়?
ছোট্ট আমি সবার চেয়ে।
তোমার আব্বু আম্মু কি করে?
আমার বাবা নাই, আমার একটা বাবা বিয়া করে গেছে গা।
তুমি এখানে কি করো লেকে?
টাকা চাই।
টাকা চাও? আচ্ছা, তোমার হাতে কি হয়েছিল?
জাম্মা থেকে এসেছিলাম।
ও, তুমি এক হাত দিয়ে খাবার দাবার সবকিছু করতে পারো?
এই হ্যাঁ
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ শিশুতে।
কিসে পড়ো? শিশুতে পড়ো। তোমার কিন্তু খুব হাসি খুশি লাগতেছে। আমার একটা মেয়ে আছে, তোমার থেকে একটু ছোট,
তার থেকে তুমি সুন্দর।
তার থেকে তুমি সুন্দর।
হুম
তুমি দুপুরে কি খাবা?
ভাত কিনা খাম।
ভাত কিনে খাবা? দেখি তোমার ওই হাতের ওটুকু দেখি একটু। কয় টাকার নোট এটা বলো তো?
একশো টাকা, দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা। দেখো তো চিনো কিনা ভালো করে। হ্যাঁ, কি কয় টাকা বলো দেখি?
কি এটা? এটা কয় টাকা? তিনশো টাকা।
তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে তুমি কি করবা?
ভাত কিনা খাম।
ভাত কিনা খাবা? এই টাকাটা তোমার আম্মুর কাছে দিবা। হ্যাঁ, তোমার আম্মু কোথায়?
আমি ওই যে
ও, এই যে এটাই। ও, আপনি আর আম্মু না?
ও,
ওর আব্বু আরেকটা বিয়ে করে আমগুলো থুয়ে গেছে গা। আজকে চার
ও,
আপনার ছেলে মেয়ে কয়টা?
বছর।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার চার মেয়ে দুই ছেলে।
চার মেয়ে। এই ছেলে তুই গেছে গা?
মাইকা থুয়ে যাও গা।
তাহলে ঠিক আছে আরিফা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এরকম হাজারো আরিফা ঘুরে বেড়াচ্ছে আমার আপনার পাশে। আমাদের একটু প্রচেষ্টাই পারে তাদের মুখে হাসি ফোটাতে। ভালো থাকুক সকল আরিফারা।